আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনে প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে, আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। এখানে আমি কিছু আরও কিছু ডিমের খোসা নিয়ে আসছি, ওগুলো হচ্ছে আমি প্রসেস করতেছিলাম আর কি। আর এখানে হচ্ছে যে আমার এক স্টুডেন্টরা হচ্ছে ওরা ডিম নিবে, তো আজকে কিছু ডিম বিক্রি করব। তো মাশাআল্লাহ আমরা প্রত্যেক মাসেই অল্প অল্প করে কিছু ডিম মানে বিক্রি করে দিই, আর হচ্ছে আমরা নিজেরাও খেয়ে থাকি আর কি। তো এখানে হচ্ছে চার হালি ডিম আছে, আর দুটা বেশি আছে সম্ভবত। তো সবগুলো ডিমই ওরা নিয়ে যাবে, আর ওদেরকে হচ্ছে আমি এখন ডিমগুলো এই যে প্যাকেট করে দিয়ে দিচ্ছি। আর কবুতরের বাচ্চাও আছে, কবুতরের বাচ্চাও নিবে ওরা। তো দুইটা কবুতরের বাচ্চা বড় হয়েছে, আর দুইটা হচ্ছে ছোট একটু সাইজে, তো বড়গুলা দিয়ে দিব এখন ওদেরকে আমি। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন, আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো এই যে দেখেন এই কবুতরের বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ এক একটা হাফ কেজির উপরে হয়ে গেছে এরকম। আর বাজার থেকে যে বাচ্চাগুলো মানে কিনে খাই আমরা আগে খেতাম, ওগুলো একেবারেই ছোট ছোট থাকে। তো আমরা কিন্তু মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেকটাই বড় মানে করে তারপরে হচ্ছে যে সেল দিচ্ছি। তো আমাদের আরও কিছু বাচ্চা আছে, আরও দুই আরও দুই তিনটার মতো আছে, ওগুলো একটু ছোট সাইজের, আর ওগুলো হচ্ছে বিক্রি করবো না, ওটা আমরা নিজেরাই খাবো। আজকে হচ্ছে আমার ঘরের কিছু শত্রুদের সাথে আপনাদের পরিচয় করাবো। দেখেন এই শত্রুগুলো যে আমি যে কি করব এটাই বুঝতে পারতেছি না, যে আমি যে তাদের কি ক্ষতি করছি আল্লাহই জানে। তারা এত বড় সর্বনাশ করতেছে আমার। এই ডিব্বাটা ভরা ফিট ছিল, তারা এই রাতের বেলা এই সম্পূর্ণ ফিটগুলা খেয়ে ফেলছে। দেখেন ডিব্বার এই মুখটা খেয়ে তারপর এটার ভিতরে ঢুকে ফিটগুলা খেয়ে ফেলছে। আর এখানে এই যে একটা ডিব্বার মধ্যে হচ্ছে ই ছিল, কি বলে এটাকে, লেয়ার লেয়ার ওয়ান, ওই বক্সের মুখটাও খেয়ে ফেলছে। আর এখানে দেখেন এত বড় ড্রাম, এই যে ডিব্বাটা, এটার মধ্যে চাল ফিট বিভিন্ন কিছু ডেকে রাখি। তারপরে দেখেন এই যে মানে ওদের শত্রুতা আমি আর মানে বাঁচতে পারতেছি না, এরকম অবস্থা। একদিন আগে হচ্ছে তিনশো টাকার খাবার নিয়ে আসছি, সবগুলা খাবার ওরা খেয়ে ফেলছে। আর এখানে কিছু এই যে ইটের ইট ভেঙে রাখা হয়েছে, ওগুলা হচ্ছে ওই ইঁদুরের যে দিক দিয়ে আসে ওরা, ওইখানে হচ্ছে আমরা ঢালাই করে দিব আর কি।
তো কেউ একটু সাজেশন থাকলে দিবেন আমাকে যে কিভাবে ইঁদুরগুলাকে মানে ই করা যায়। কয়েকদিন আগে হচ্ছে আমি খামারে যে দেখাইছিলাম যে আমরা ইঁদুরের ওষুধ দিছিলাম, তো ইঁদুরের ওষুধ আমাদের মুরগি খেয়ে লাস্ট পর্যায়ে মুরগিগুলোই মারা গেছিলো আর কি, একটা মুরগি মারা গেছিলো। তো এভাবে ওষুধ দিলে তো খুবই মানে টেনশনে থাকতে হয়, এই জন্য এবার আর ওষুধ দিলাম না। দেখলাম তারপরের দিন এই অবস্থা করছে, দেখেন তো এখন কেমন লাগে বলেন। আর এই যে আমাদের লাল বানর হচ্ছে, লালপরির যে বাচ্চাগুলা, আলহামদুলিল্লাহ এখানে কয়েকটা বাচ্চা একটু মানে মনে হচ্ছে একটু মানে বড় হচ্ছে না, আর সবগুলা বাচ্চাই মাশাআল্লাহ সুস্থ আছে। আর এখন হচ্ছে এই যে আমার শত্রুদের সাথে দেখেন আপনাদের পরিচয় করাই দিব। এই যে দেখেন একটা লাইট নিয়ে আর হাতে লাঠি নিয়ে বসে আছে, মানে ওরা বের হইলে মানে এদিক দিয়ে ওদেরকে একটু আক্রমণ করার চেষ্টা করছিল, কিন্তু অনেক চালাক, এরা বের হচ্ছে না। তো আমরা প্রথমে ভাবছিলাম যে এখানে একটা আছে, তো দেখলাম যে বিশাল বড় বড় সাইজের দুইটা ইঁদুর আছে এখানে। এখন কিভাবে এদেরকে ঔষধ দিলেও কাজ হচ্ছে না, আবার ফাঁদ দিলেও এরা কোনো মতেই ফাঁদের মধ্যে আটকাচ্ছে না। তো এরা যে আমার খাবারগুলা মানে ধানের যে ড্রাম হয়, ড্রামের মুখটা ওরা খেয়ে ফেলছে, মানে কি যে অবস্থা করতেছে দেখেন কিভাবে তাকায় আছে। তো এদেরকে কিভাবে মারা যায় যদি কেউ জানেন আমাকে জানাবেন কমেন্টে। আর অনেকে হচ্ছে ভিডিও পুরো ভিডিও না দেখে হচ্ছে কমেন্ট করেন, তো আমার ওই ভিডিওতে অনেকে কমেন্ট করছেন শীতে মারা গেছে। আসলে আমার মুরগিগুলোকে আমি এতটাই টেক কেয়ার করি যে আলহামদুলিল্লাহ ওরা এখনও সম্পূর্ণ সুস্থ আছে, ওদের কোনো প্রকার ঠান্ডা লাগে নাই। আর ওরা শীতে, ওর মুরগিটা হচ্ছে আমার শীতে মারা যায়নি, মারা গেছিলো হচ্ছে ইঁদুরের ওষুধ খেয়ে আর কি। তো আমি কিন্তু যাদের ভিডিও দেখি ইনশাল্লাহ চেষ্টা করি পুরো ভিডিও না টেনেই দেখার, কারণ আমি জানি একটা ভিডিও তৈরি করতে একজনের কতটা পরিশ্রম করতে হয়, কতটা কষ্ট করতে হয় একটা ভিডিওর পিছনে। তো যারা ভিডিও দেখেন তাদের কাছে রিকোয়েস্ট রইল পুরো ভিডিও দেখবেন আর কমেন্ট করবেন। কমেন্ট করলে আমার কাছে খুবই ভালো লাগে, আমি চেষ্টা করি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। দেখেন এদেরকে আমরা শেষ পর্যন্ত কিছুই করতে পারি নাই। তো এই গর্তটা হচ্ছে আমরা এখান দিয়ে মানে দেওয়ালের এক পাশে আর কি, ইটের ভিতর দিয়ে ওরা যাওয়া আসা করে। তো এখানে হচ্ছে আমরা ইটের ইট দিয়ে ঢালাই করে দিব চিন্তা করছি। দেখেন মনটা চাইতেছে ধইরা একটা ধইরা একটা আইনা আসার মারি, আমার এত রাগ উঠছিল, মানে আমার কতগুলা টাকার খাবার সব ওরা খেয়ে ফেলতেছে, প্রত্যেক দিন এমন অত্যাচার করতেছে, ধরতে পারলে আজকে ওদেরকে মানে খাইছি। তো ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।